পর্যন্ত জল ছিল, কালকে দেখালাম। আজকে পুরোটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
ভেতরে
না ভেতরে ছিল না, আমি যখন দুপুরবেলায় বেরোলাম তখন ভেতরে ছিল না, ও তারপরে ঢুকেছিল না। হ্যাঁ,
দেখো জলটা পুরো কাদা হয়ে গেছে।
আরে ছি ছি, এটা তো বোঝাই যাচ্ছিল।
চলো
আর ম্যাডাম এসে চেঞ্জ করতেও পারেননি এখন অ্যাকচুয়ালি, মানে আমি ওর কাজটা বাড়িয়ে দিয়েছি চিকেনটা নিয়ে এসে।
মাংসটা বসিয়ে দিই, মাংসটা বসিয়ে।
তো এদিকে আর এদিকে ফ্রাই হচ্ছে অর্ধেক, এটা এইটুকু হয়ে গেলে আবার ওটা হবে নাকি?
হ্যাঁ, ফ্রাই মানে একটু ভেজে নিচ্ছি, কারণ ম্যারিনেট ট্যারিনেট কিছু করা নেই তো।
হ্যাঁ মানে ওই আর কি, এক্ষুনি নিয়ে এসে এক্ষুনি রান্না, মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমরা খেয়ে নেবো, তাই তো?
আধ ঘন্টার মধ্যে রান্না হবে, খেতে তারপর আরো আধ ঘন্টা। হাত ভাঙাও।
এবার সেই অসাধারণ জিনিসটা দিয়ে দাও, যেটার জন্য ওয়েট করছিলাম আর কি। দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7:30, আর আমরা বেরোচ্ছি হচ্ছে একটা কাজে, দুজনে মিলে একসাথে বেরোবো। আর আমাদের বাড়ির মানে নিচে একতলায় যে জলটা জমেছিল গ্রাউন্ডে, সেটা কিন্তু একদম চলে গেছে। তো চলো এখন বেরোয়, দুজনে রেডি হয়ে গেছি, ট্রেনে করেই যাবো।
বেরিয়ে পড়লাম আমরা সকাল সকাল, আর আজকে প্রচন্ড রোদ উঠে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে কাল এখান পর্যন্ত জল ছিল, কালকে দেখালাম, আজকে পুরোটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
ভেতরে
না ভেতরে ছিল না, আমি যখন দুপুরবেলায় বেরোলাম তখন ভেতরে ছিল না, ও তারপরে ঢুকেছিল না। হ্যাঁ,
দেখো জলটা পুরো কাদা হয়ে গেছে।
আরে ছি ছি, এটা তো বোঝাই যাচ্ছিল, পুরো সব জলের তলায় ছিল এগুলো, রাস্তা দেখেই বোঝা যাচ্ছে। রোদও উঠে পড়েছে। রিক্সা পাই পেয়ে যাবো তো। এইমাত্র জাস্ট ট্রেন ছাড়লো, আর আজকে এত রোদ দেখে মনে হচ্ছে না যে কালকে বৃষ্টি হয়েছে। এই যে একসাথেই বসেছি মোটামুটি এদিক ওদিক করে, কি চিন্তা করছে ওখানে জানি না, তো দেখা যাক। এত হাসি কিসের বাবা, তোমার তো ধরছে না, অন্য সময় তো হাসি বেরোয় না।
চিন্তা করছি ছাতাটা আনলাম না, এত রোদ হয়ে গেল।
রোদে তুমি ছাতা ধরবা?
হ্যাঁ,
সে তো আমাকেই ধরতে হতো।
বৃষ্টির দিনেও আমি ছাতা ধরেছিলাম, সেটা ব্লগে সবাই দেখেছি।
ও হ্যাঁ, সে তো ঠিকই বলেছে, হ্যাঁ ঠিকই, ক্যামেরা যতক্ষণ চলছিল ততক্ষণ ঠিকই, ঠিক ঠিক আছে। নেমে পড়লাম জাস্ট, আর এবার টুকটুকে উঠবো। আজকে প্রচন্ড রোদ, হেভি গরম লাগছে, মনেই হচ্ছে না কালকে বৃষ্টি হয়েছে।
চলো চলো, আমি খাবো না, তুমি খাও। আমি খাবো না, সিরিয়াসলি বলছি, আমি serious, I am serious, I am serious. খুব খুব গরম লাগছে গো।
খাও নাহলে হজম হবে না আমার।
না না খাও, কাদা নেই।
500 মতো দিয়ে দাও তাহলেই হবে।
কেন একটা লেগ একটা ব্রেস্ট?
না না, 500 মাংস।
ও আচ্ছা, তাই হোক। তুমি একটা স্কুল খোলো। বাবা চোখ দেখো, একটা স্কুল
আমরা আজকে সন্ধ্যাবেলা চলে যাবো, তাহলে 500 মাংস নিলে এনাফ। 700-800 মাংস লাগবে আমাদের।
700-800, মিথ্যা কথা।
700 750 মাংস নিয়ে নিচ্ছিলাম সেদিন আমি এরকম চোখটা দেখাতাম। দুটোই সাশ্রয় করতে হবে না, একটা হচ্ছে খাওয়া কম করতে হবে, দুই হচ্ছে টাকাটা কম লাগবে।
ঠিক আছে, গিয়ে তোমাকে স্কুল। আচ্ছা আচ্ছা, বাবা
এখনো অনেক জায়গায় জল জমে, যেমন এই জায়গাগুলোতে এখনো জল টল মোটামুটি জমা আছে।
এখানে জল জমাই থাকে গো, মানে আজ পর্যন্ত জল খালি দেখিনি আর।
এই জায়গাগুলো জল জমা অবস্থায় রয়েছে। মাংস কেনা নিয়ে ঝামেলা এর সাথে, বাপ রে বাপ। 500 মাংস আমাদের দুজনের জন্য এনাফ।
তোমার ঝামেলা দেখে ভাইটা হাসছে, মানে ওর ঝামেলা দেখে আমাদের যে মাংস দিলে যে ভাইটা, সেই ভাই হাসছে। আমি বললাম ভাই বিয়ে করেছো? যে হাসছে। আমি বললাম করো না। তোর বলছে তাড়াতাড়ি করে নাও, পয়সা বাঁচবে।
আমি বললাম বিয়ে অবশ্যই, তোমাদের পাল্লায় বললে সব পয়সা খরচা হয়ে যাবে মানুষের,
What do you mean by তোমাদের
ছেলেদের। হাত টানাই যাবো না।
যত যত ছেলে লোকজন আছে গাল দিয়ে
ওই যে ওইটা, ওঠো, দিয়ে দাও।
কিছু আছে তোমার কাছে?
1 টাকা তাই না? দেখো তোমার কাছে আছে নাকি? তো 20 টাকা আছে, আর 1 টাকা নেই। আমাদের এগুলো পুরো কালকে জলে ভর্তি ছিল। 21 কত আছে? 2 টাকা রেখে দিন। পুরো জল জমে গেছিলো এগুলো, আর আজকে জল সব উঠে গেছে আর কি, উঠে গেছে বলতে চাচ্ছি মানে। কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি এসো। তাহলে আমি উঠে গেলাম ওপরে, তুমি এসো। তাহলে ওখানেই নামলে পারতাম।
এইমাত্র জাস্ট বাড়ি ঢুকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম একদম চেঞ্জ ফেঞ্জ করে। আর ও দেখাই বলে লাভ নেই। আর ম্যাডাম এসে চেঞ্জ করতেও পারেননি এখন অ্যাকচুয়ালি, মানে আমি ওর কাজটা বাড়িয়ে দিয়েছি চিকেনটা নিয়ে এসে।
মাংসটা বসিয়ে দিই, মাংসটা বসিয়ে।
তো এদিকে আর এদিকে ফ্রাই হচ্ছে অর্ধেক, এটা এইটুকু হয়ে গেলে আবার ওটা হবে নাকি?
হ্যাঁ, ফ্রাই মানে একটু ভেজে নিচ্ছি, কারণ ম্যারিনেট ট্যারিনেট কিছু করা নেই তো।
হ্যাঁ মানে ওই আর কি, এক্ষুনি নিয়ে এসে এক্ষুনি রান্না, মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমরা খেয়ে নেবো, তাই তো?
আধ ঘন্টার মধ্যে রান্না হবে, খেতে তারপর আরো আধ ঘন্টা।
দেখতে এক ঘন্টার মধ্যে সব হয়ে যাবে তাহলে।
হ্যাঁ,
খুব খিদেও পেয়েছে আমার, বিশাল খিদে পেয়েছে।
আমার পাইনি।
তাহলে আমি রসুনটা ছাড়িয়ে দিই,
হ্যাঁ, রসুনটা ছাড়াতে চলে যাবে।
ঠিক আছে।
এদিকে ভাত তো হয়ে গেছে, আর ওকে আমি একটা দায়িত্ব দিয়েছি, সেটা হচ্ছে মাংস কষার। ও অ্যাকচুয়ালি কষটা খুব ভালো পারে, যেমন আমার জীবনটাকে কষছে সেরকম আর কি।
হুম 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 হুম
তো মাংসটা খুব মাইনুট দিয়ে কষছে, দেখো মাংস থেকে তেল কতটা বেরিয়েছে, মাংসটা থেকে চর্বি, মানে অ্যাকচুয়ালি মাংসেরই তো চর্বি থাকে।
তুমিও তাই
অনেকে যেটা বলেছিলে অয়েল ফ্রি চিকেন বানাতে, সেই অয়েল ফ্রি চিকেন আজকে যদিও বানাইনি, তো একটুখানি অয়েল আছে এর মধ্যে, ভাজতে গিয়ে তোমরা দেখেছিলে হালকা ভেজে নিয়েছিলাম, নাহলে এটা আষ্টে গন্ধ বেরোয়, সেটা তুমি খেতে পারি না। কিন্তু অয়েল ফ্রি চিকেনও একদিন তোমাদেরকে নিশ্চয়ই রেসিপিতে করে দেখাবো।
কেন আমরা ওই চ্যানেলে যখন করতাম, আমাদের যখন কুকিং চ্যানেলে তোমার ফ্রি চিকেন কি ভালো বানিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন তো হ্যাঁ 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 সেগুলো তো বানিয়েছিলাম, সে তো আছেই। যাই হোক, এটা বানাক। ঘড়িতে 12:30টায় শুরু করেছিলাম, 1:30 বাজে, রান্না অলমোস্ট ডান, মানে ডান মানে পুরোটাই ডান, মাংস হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। আমি স্নানটা করে আসি, এসে খেতে বসে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ, তখন আবার এসে তুমি আমার জীবনটাকে কোষো।
চলো। ও আচ্ছা, তুমি এখন আমার কষাটা খেয়ে নাও।
ও গেছিল স্নানে, আর আমি কাজ টাজ করলাম এদিক থেকে করে ওইখানে ঘরে গিয়ে কাজ করতে বসেছিলাম, করতে করতে আমার চোখটা একটু লেগে গেছিলো, মানে আজকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে আর প্রচণ্ড হিউমিডিটি, মানে ভালো লাগছে না। তো একটু চোখে মুখে জল দিই, আর এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। মানে চলে এসছি, ও দেখাচ্ছি প্রিপারেশন হচ্ছে। এই যে ওখান থেকে এটাকে, ওটা গরম হচ্ছে, আর ওটা বাপির জন্য তুলে রাখা হয়ে গেছে, আর এটা গরম হচ্ছে, আর এখানে মাছটাও গরম করে নিয়েছি। আর এইদিকে
এটা ভুল করেছো, মাছটা তুমি ঢাকা না দিয়ে চলে গেছিলা ভুল করে।
ও ওটা আমি ভুল করেছি, এদিকে স্যালাড কাটা হচ্ছে, তাই তো?
চলে আসো, বসো।
হুম, বসে আছি।
এই দিয়েছি ভাত আর মাছ, মাছটা এখন দিব, আর এই যে চিকেনের প্রিপারেশন।
চিকেনটা দারুণ হয়েছে।
নাও ভাত ভাঙো।
এখান থেকে একটু দাও।
এখন আবার নিজে ভাত মেখে খেতে পারে, শিখিয়ে দিয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিকই বলেছ। আমি তো ভাত মেখে খেতে পারতাম না।
আমি বলছি না, দর্শকরাই বলছেন, আমাদের প্রিয় দর্শকরাই বলেন যে সংকেত ভাত মেখে খেতে পারে না, বউকে মেখে দিতে হয়, বউকে না হলে মাকে। এ নাও,
ব্যাস ব্যাস ব্যাস।
কালকে মাছের ঝোলটাও সেই করেছিলাম, সেটাও বলো।
কি মাছের ঝোলটা দারুণ হয়েছে, পাতলার উপরে এত ভালো হয়েছে।
হ্যাঁ, ভাত ভাঙো।
এবার সেই অসাধারণ জিনিসটা দিয়ে দাও, যেটার জন্য ওয়েট করছিলাম আর কি। দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আশা তো করছি।
আমি তখন একটু টেস্ট করলাম,
ও টেস্ট হয়ে গেছে তোমার? বাহ, খেয়ে দেখো।
ব্যাপক হয়েছে। খাবো।
উফ, যা অসাধারণ লাগছে না, এক ফোঁটা জল নাই চিকেনটায়, একটা ফোঁটাও জল নাই।
লুক অ্যান্ড ফিলটাই হেভি নাকি?
ইয়েস,
এই যে
কেসা
অসাম। এটা অ্যাকচুয়ালি শুধু মুখেও খাওয়া যাবে,
রুটি পরোটা দিয়েও খাওয়া যায় বলো।
দুই পরোটা খাওয়া যাবে।
ফাইনালি রেডি, দুজনে রেডি হয়ে গেছি। আর এখন বেরোবো হচ্ছে ট্রেন ধরার উদ্দেশ্যে, কারণ আজকে আমরা চলে যাচ্ছি বহরমপুর। ঘড়িতে বাজে এখন 5:10, 6:20-তে ট্রেন, তাড়াতাড়ি বেরোতে হবে। দমদম থেকে ট্রেন ধরে শিয়ালদা পৌঁছতে হবে, শিয়ালদায় ট্রেন। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোই। জুতো পড়ছে, আর এই প্রতি সপ্তাহে এতগুলো করে ব্যাগ, তো ভেবেছি নেক্সট বার থেকে এতগুলো করে ব্যাগ আর আনবো না।
হ্যাঁ, এতগুলো ব্যাগ আনার কোনো যুক্তি নাই সত্যি, বহুত চাপ হয়ে যায়।
হ্যাঁ সত্যি তাই। চলো।
একটু হাতে জল দাও না।
হ্যাঁ
ডান সব, চলো। একদম লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়েছি ফাইনালি। আজকে কলকাতাতে এই সপ্তাহের মতো শেষ দিন। ও মানে এই সপ্তাহে মানে কি আবার সে 2-3 দিন পর আসতেই হবে, দুদিন পর আসতেই হবে। তো একটু রিক্সা ধরি এবার, তারপর স্টেশন।
আজকে ওয়েদারটা এত ভালো, যেতে ইচ্ছা করছে না আমার।
আবার হাওয়া এতক্ষণ হাওয়া উঠলো, এতক্ষণ ঘুম উঠছিল
হ্যাঁ এতক্ষণ হাওয়া উঠলো। শিয়ালদা স্টেশনে ঢুকলাম, 12 নম্বর প্ল্যাটফর্মে। ভাগীরথী দেওয়ার কথা এখনো দেয়নি। শোনো, তুমি তো কেএফসির সামনে দাঁড়িয়ে আছো, তুমি কিছু খাবে?
না, খেয়ে দিয়ে এলাম না, এখন পুরো গরম লাগছে, মারাত্মক গরম লাগছে।
লজ্জা করো না বলো। ঘড়িতে বাজে দেখা যাচ্ছে না, কটা বাজে গো?
5:54
5:54।
চলে আসবে এক্ষুনি।
6:20-তে ট্রেন এখনো আসেনি, তাই আমরা ওয়েট করছি। 12 নম্বরে দেওয়ার কথা, এটা 13 নম্বরে ট্রেন দিয়েছে, 12 নম্বরে দেয়নি। আকাশটা এত সুন্দর, আমার তো লিটারেলি আজকে যেতে ইচ্ছাই করছে না।
আরে হাওয়া দিচ্ছে এখন, আবার হাওয়া দিচ্ছে,
তোমার যেতে ইচ্ছা করছে?
যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবে। এটা জলটা খাই দাও তো, পেছনটা ঘোরো তো।
হ্যাঁ, পেছনটা ঘুরে জল।
হ্যাঁ জলটা ব্যাগে আছে তো।
আউ
ইমা ইয়ে বলো। এতক্ষণে আমরা খাবার পেলাম মোটামুটি, দাদার মুড়ি, তাই না? আজকে খুবই গরম লাগছে, আর প্লাস খিদেও পেয়েছে, প্রচন্ড লেট, 15 মিনিট লেট ট্রেন। এতক্ষণে রানাঘাট। দাদা মুড়ি মাখাক।
গরম তো লাগবে, গরমের দিনে গরম তো লাগবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বাবা। তুমি শুরু করে দাও, তুমি আমার জন্য ওয়েট করো না, শুরু করে দাও। বাড়ি ফিরে একদম ফ্রেশ হয়ে স্নান টান একদম ডান, এবার জাস্ট খাওয়া বাকি। আর আজকে ঢুকতে প্রচন্ড লেট হয়ে গেছে, কারণ ভাগীরথী আজকে দাঁড়িয়ে গেছিলো ওই রেজিনগরের আউটারে, ইঞ্জিনে মোস্ট প্রবাবলি কিছু একটা গন্ডগোল হয়েছিল। প্রায় ঘুরে দেখিনি, যতদূর মনে হয় প্রায় 30-40 মিনিট লেট হয়েছে আর কি আজকে। তো নাহলে অনেকক্ষণ আগে পৌঁছে যেতাম। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 11:40। কিছুক্ষণ আগে মোটামুটি 11:10-এর দিকে বাড়ি ঢুকেছি, দিয়ে ফ্রেশ ট্রেশ হতে যা টাইম লাগলো আর কি। আর ওদিকে ও চলে গেছে খাবার দাবার রেডি করতে। চলো দেখাই রান্নাঘরে। এই যে, ও অসাধারণ তো, মাকে তোমাকে একবারে নিয়ে চলে যাবো, এই ঘরে আর খাবো না তাহলে, নাকি? কি বলছো?
না খুব গরম লাগছে আমাকে ঘরে খেতে।
এক্সট্রিম গরম, মানে এত হিউমিডিটি না, সাংঘাতিক। হয়তো ওরও রেডি। কলকাতাতে যেমন দেখলাম হিউমিডিটি প্রচণ্ড গরম, বহরমপুরেও তাই। তবে কৃষ্ণনগর পার করে, মানে বেতুয়া পার করে একটুখানি টেম্পারেচারটা এদিক ওদিক, মানে এখানে একটুখানি ঠান্ডা, মানে ঠান্ডা ইন the sense Kolkata থেকে একটুখানি গরমটা কম, কিন্তু হিউমিডিটি প্রচুর চারিদিকে। মানে যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকে, আজকে কীরকম ওয়েদার ছিল জানি না, পুরো একটু বাড়িটা মোটামুটি স্যাঁতস্যাঁতের দিকেই আর কি। তো মনে হয় আজকে মেঘলা ছিল, কে জানে কী অবস্থা। প্রচণ্ড গরম লাগছিল, তো তার জন্য আমরা আজকে ডাইনিংয়ে বসে খাবো না ভেবেছি, ওই ঘরে বসে খাবো।
এই যে খাচ্ছে খেচ্ছে বলতে যাচ্ছিলাম, আর এত গরম লাগছে। আর এই ভদ্রলোককে দেখো, এর কোনো ব্যাপার না।
তোমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, বুঝতে পারলাম।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
প্রচণ্ড খিদে, তারপর এত লেট হয়ে গেছে না, দিয়ে প্রচণ্ড খিদে পাচ্ছে,
মা যা যা করেছিল সব এখন ভক্ষণ করছি আমরা। তুই ঘরে বসে খাচ্ছি, কেউ কিছু উল্টোপাল্টা কমেন্ট করো না যে খাটে বসে ভাত খাচ্ছি। এসিটা চালিয়েছি কারণ এত হিউমিডিটি, আমার শরীর খুব খারাপ করছে,
অসহ্য আজকে, সত্যি অসহ্য।
পারা যাচ্ছে না, মানে সত্যি পারা যাচ্ছে না। আর আস্তে আস্তে কথা বলছি কারণ এ ঘরে মা ঘুমাচ্ছে। ঘড়িতে বাজে 11:45। ট্রেন আজকে লেট, বাড়ি ঢুকতে লেট, সব দিকে লেট।
হ্যাঁ
তো চলো খেয়ে নিই।
খেয়ে নাও ভাই, খেয়ে নাও,
ভাই
খেয়ে নাও বোন, খেয়ে নাও।
আমার দিকে তাকিয়ে আছো কেন? তোমার নিজের পাতেও তো আছে, ওর দিকে তাকাও।
না আমার তো শেষ হতে চললো তো।
অদ্ভুত ভাই। হুম হুম।
তো 12টা 15 বেজে গেল আলটিমেটলি সব কাজ,
আস্তে আস্তে কথা বলছি, মা ঘুমাচ্ছে।
12টা 15 বেজে গেল সব কাজকর্ম কমপ্লিট করতে, খাওয়া দাওয়া শেষ, মশারিও টাঙানো হয়ে গেছে, আর কোনো কাজই বাকি নেই আজ।
আমি টেনেছি।
তুমি তো রোজই টাঙাও, আচ্ছা যাই হোক। আর আজকে জল ভরাটা বাকি থাকে অন্যদিন, আজকে সেটাও শেষ, আর একদম কোনো কোনো কাজ বাকি নেই। তো আজকের মতো গুড নাইট আমরা বলবো, কারণ সকাল জলটাও ভরেছে, যাই হোক।
জলটা কে ভরেছে?
তো আমি সবসময় স্বীকার করে নিই, ও তো তোমার মতো না। যাই হোক, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো, কারণ সকালবেলা থেকে উঠে কালকে ইচ্ছে আছে আমাদের 6:30টার সময় মধ্যে ওঠার, দিয়ে কিছু কিছু কাজ আছে, তো জানি না কী হবে আলটিমেটলি। আজকে তো প্রচণ্ড টায়ার্ড।
কুটুস দেখছে এখান থেকে। কি ব্যাপার, বলছি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন মশারির বাইরে?
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো Good night.
আজকের মতো tata and good night. Tata.